গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধারানীর দয়ায় সবাই ভালো আছো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও রাধারানীর দয়ায় খুব ভালো আছি। তো এখন অর্জুন সোনা এখন বসে আছে, ওকে আমি বালিশ দিয়ে বসিয়েছি, কিন্তু ও এখনও বসতে শিখেনি। ও 5 মাসের বাচ্চা। অর্জুন বাবা একটু তাকাও, তাকাও সোনা, কই দেখি অর্জুন, অর্জুন দেখি। তো গোপালের পুজো সবাইকারই হয়ে গেছে মোটামুটি। অর্জুনকে নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে, তাই ও খুব চঞ্চল করছে। অর্জুন এখন ঠাম্মার কোলে আদর খাচ্ছে। কই অর্জুন কই? তো আমাদের শম্পারানির এখন রান্না হয়ে গেছে, ও এখন ডাল ভাতে করছে। মুসুরির ডাল ভাতে খেতে আমি খুব ভালোবাসি, ও আমার জন্য বানিয়ে দিচ্ছে। আর ওর রান্না তো মোটামুটি কমপ্লিট, ও খুব সকাল সকাল রান্না করে ফেলে। আর আমার ভাইয়ের হোটেল আছে, তো আজকে হোটেল থেকেই সব আসবে, ওদের মাছ মাংস ডিম সব আসবে। আজকে ও কিচ্ছু বানায়নি, ও শুধু আমার জন্যেই রান্নাটুকু করেছে। তো আজকে আমার একটু পেয়ারা কাটা খেতে ইচ্ছে করছে। পেয়ারাটাকে আমি সুন্দর করে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো পেয়ারা এইরকমভাবে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন পেয়ারাটা খাবো। তো বন্ধুরা, আপনারাও এরকমভাবে পেয়ারা নিশ্চয়ই খান, আপনারা জানেন এর কতটা টেস্ট। আমার ভীষণ ভালো লাগে এরকমভাবে পেয়ারা খেতে। তো বন্ধুরা, মা এখন খেতে শুরু করে দিয়েছে। মায়ের সকাল থেকেই কিছু খায়নি মা, তাই মাকে আগেই শম্পা খেতে দিয়ে দিয়েছে। তো শম্পা আমাকেও খেতে দিয়ে দিয়েছে, আমি শুধু মাছটা খাবো না, আমার জন্যে শম্পা এগুলো বানিয়ে দিয়েছে। বাবারও খাওয়া হয়ে গেল।
জয় শ্রী হরি নারায়ণ।
পাখার হাওয়াতে শুকাই যাবে। তুলছে ছবি।
আমি হাত উঠিয়ে দিয়েছি।
তো নানা আজকে নানার ফেভারিট জিনিস হয়েছে। নানা আজকে কি দিয়ে, আজকে তোমার ফেভারিট জিনিস কি হয়েছে নানা?
আলু পট্টি ভাত
আর চিকেন। আর চিকেন হয়েছে বলে নানার আজকে খুব আনন্দ। আর এই শম্পার খাবার বাড়া হয়ে গেছে, নানা এখন খাচ্ছে। ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে। ভাই শম্পার খাবার, ভাইয়ের খাবার বেড়ে দিয়েছে। নানা আজকে তাহলে তোমার হেভি আনন্দ নাকি? কেন? ভাই চিকেন হয়েছে, খুব আনন্দ তো। তো বন্ধুরা আমাদের সবাইকার খাওয়া কমপ্লিট। তো শম্পা আমি এবার একটু পেয়ারা মাখাটা খাবো, তখন বানিয়ে রেখেছিলাম, খাওয়া হয়নি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।